হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি এখানে আজকে নিয়ে নিয়েছি দই বড়ার মাসকালাই ডাল, আর বেটে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, একটু রসুন, একটু জিরা দিয়ে বেটে নিয়েছি, যেন ডালের একটা স্মেল যেন না আসে সেটার কারণে। আর এখানে আমি তৈরি করছি বড়া, আস্তে আস্তে করে বড়া তৈরি করছি। তো এই তো টুকটাক কাজ করে নিচ্ছি। আর আজকে আমি অনেক খুশি, আপনারা আমাকে 10,000 সাবস্ক্রাইব করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগছে, নিজের কিছু করে নেওয়াটা খুব ভালো লাগে। আমি ভাবতেই পারিনি আমার হবে, কিন্তু হয়েছে, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায়। আর এখানে আমি রেডি করে নিয়েছি দই বড়া, দই রেডি করে নিয়েছি বড়া, দেখতে পাচ্ছেন। তো ওটা আমি মানে একটু ঠোকবা রান্না করেছিলাম, তো ফুলেছিল মাশাআল্লাহ, মিষ্টি হয়েছে। গুড় দিয়ে আমি তৈরি করেছি ওটা। আমার শাশুড়ি মার খাওয়ার ইচ্ছে ছিল, তো ভাবলাম করে দেই। আর এই যে আমার এটা লাল হয়ে আসছে, তো এটা আমি তুলে নেব। তুলে আমি পানিতে একটু লবণ পানি দিয়ে রাখছি, তো ওটাতে আমি একটা ছেড়ে দেব। এই যে পানিতে আমি আস্তে আস্তে করে সবটা ছেড়ে দেব। তো এভাবে করে আমি এক একটা করে সবটা ছেড়ে দিচ্ছি। তো আমি হাত দিয়ে এসবকে মানে করে দিচ্ছি, চামিচ ইউজ করছি না, হাত দিয়ে গোল গোল হবে, সুন্দর হবে। তো আমি বড়াগুলো 5 মিনিট পর সবটা আমি পানি গেড়ে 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 আস্তে আস্তে আলতো হাতে আমি এভাবে করে করে সবটা ছেড়ে দেব।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি এভাবে করে সব দই বড়াটা এক এক করে দিয়ে দিয়েছি। তো এখন সবটা টেনে নেবে। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার 10,000 সাবস্ক্রাইবের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন।